পবিত্র কোরআনে তিনটি আয়াত আছে। এই তিনটি আয়াতে সুকুন বা আরাম শব্দটি এসেছে, আর চতুর্থ আয়াতে তামানিনাত বা শান্তি শব্দটি এসেছে। অতএব কোনো ঘরের মধ্যে সুখ শান্তি ও বরকতের জন্য চারটি পিলার আমরা পবিত্র কোরআনের মধ্যে খুঁজে পাই। প্রথমত সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালিকুল আসবাহ ওয়া জাআলাল লাইলা সাকানা, অর্থাৎ তিনি প্রভাত রশ্মির উন্মেষক, তিনি রাত্রিকে আরামদায়ক করেছেন। দ্বিতীয় আয়াত সূরা নাহলের 80 নং আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, তোমাদের ঘরকে আল্লাহ তাআলা আরামদায়ক অবস্থানের জায়গা করে দিয়েছেন। তৃতীয় আয়াত হলো সূরা রোমের 21 নং আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। অর্থাৎ আর এর নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে আরামে থাকতে পারো, শান্তিতে থাকতে পারো। তিনি তোমাদের মধ্যে পারস্পরিক দয়া সৃষ্টি করেছেন, নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শন রয়েছে। চতুর্থ আয়াত সূরা রদের 28 নং আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ প্রশান্তি পায়। তাহলে আমরা পবিত্র কোরআনে চারটি জায়গার মধ্যে আমরা শান্তি, প্রশান্তি, আরামের শব্দ পেয়েছি। যারা ঘরে সুখ শান্তি বরকত চান, আরামদায়ক জীবন যাপন চান, তাদের এই চারটি আয়াতকে বুঝতে হবে। যে ব্যক্তি বলে আমি শান্তি চাই, আমি আরাম চাই, কিন্তু তার ঘরে যদি শান্তি না থাকে, তাহলে দুনিয়ার যে প্রান্তে হোক না কেন, যেখানে যাক, সে শান্তি পাবে না। তেমনিভাবে যে সুখ শান্তি আরাম তালাশ করে, যদি তার ঘরওয়ালি আর ঘরওয়ালির জন্য তার ঘরওয়ালা যদি সুখ শান্তি খুশির কারণ না হয়, তাহলে দুনিয়ার এক প্রান্তে গিয়েও সে সুখ শান্তি আনন্দ খুঁজে পাবে না।
এখন যে ঘরে স্বামী স্ত্রী আরামে শান্তিতে রাত অতিবাহিত করে, যে ব্যক্তি রাত কাটায় নিজের ঘরে নিজের স্ত্রীর সাথে, আর যে নারী রাত কাটায় ঘরে নিজের স্বামীর সাথে, তারা উভয়ে আরামে থাকে, খুশিতে থাকে এবং সাথে সাথে তাদের অভ্যাস হলো শুকর আদায় করা, আল্লাহর জিকির করা। তাহলে সারা পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারা, এবং শ্রেষ্ঠ সুখের ঘর, শ্রেষ্ঠ বরকতময় ঘর হলো সেই ঘর।